কদর সাধারণভাবে বলা হয় কোরআনুল করিম নাজিলের সূচনা, এটা সত্য। তবে এই সত্যের মূল হচ্ছে শানে নবুয়তের, শানে রিসালাতের প্রকাশ। ঈদে আজম অফিসিয়ালি আজকে অ্যাকচুয়ালি প্রকাশ হয়। ঈদে আজম 12 রবিউল আউয়াল শরীফ হলেও অবশ্যই ঈদে আজম 12 রবিউল আউয়াল শরীফ, কিন্তু সেটা খাসদের কাছে, খাস মানুষদের কাছে প্রকাশিত ছিল। অফিসিয়ালি ইন জেনারেল দুনিয়ার মানুষের কাছে সেটা প্রকাশিত ছিল না। অফিসিয়ালি আজকেই শানে নবুয়তের ঘোষণা, শানে রিসালাতের ঘোষণা, কলেমার ঘোষণা, ইসলামের প্রতিষ্ঠা দিবস বলা যায় আজকে। ইসলামের দাওয়াত আহ্বান আজকে থেকেই অফিসিয়ালি শুরু হয়। কোরআনুল করিম হচ্ছে তার দলিল হিসাবে, শানে নবুয়তের প্রকাশ হিসাবে, ইসলামের প্রতিষ্ঠার সূচনা হিসাবে, মানবমণ্ডলীর কাছে দলিল হিসাবে কোরআনুল করিম নাজিল এবং প্রকাশ শুরু হয়। আর শানে নবুয়তের প্রকাশ, কোরআনুল করিমের নাজিল, ইসলামের প্রতিষ্ঠা, সবকিছুই আল্লাহর হাবিব বের হয়ে যাওয়ার জন্য, আল্লাহর হাবিব বের হওয়ার মধ্যে দিয়ে আল্লাহ তাআলার হওয়ার জন্য, সব মানুষের জন্য, কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য, সব কুফর থেকে, জুলুম মুলুকিয়ত থেকে, সব অন্ধকার মূর্খতা থেকে মুক্তির সূচনা। তারই প্রকাশ মহান মকবুল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের যে মহাসংগ্রাম, উৎসর্গীকৃত জীবন, ঈদে আজমের এই মিশন বাস্তবায়নের জন্যই যুগে যুগে সকল নবী রাসূল আলাইহিস সালাম সগমন করেছেন। আল্লাহ রাসূল আলাইহিস সালাম, মহান মকবুল সাহাবায়ে কেরাম এই লক্ষ্য বাস্তবায়নের জন্যই তাদের জীবন উৎসর্গ করেছেন। আজকে আমাদের কাছে এই কদরের আমানত এসে পৌঁছেছে। সেটা ইমানের আমানত, কলেমার আমানত, ঈদে আজমের আমানত, খেলাফতের আমানত, ইনসানিয়াতের আমানত, অস্তিত্ব রক্ষার আমানত, সব বাতিল থেকে জীবন জগতের মুক্তির আমানত, নবীর প্রেমের আলোকে আত্মা জীবন জগৎ আলোকিত হওয়ার আমানত, আল্লাহ তাআলার নাম মোবারকের রহমতের আলোকে অস্তিত্বকে রক্ষার এই আমানত। আজকে আমরা এমন সময় কদর উদযাপন করছি যখন সে আমানত হালাল হয়ে গেছে।
সে আমানতের সাথে আর মানব জীবনের সাথে যে দেয়াল, তা ভেঙে দিয়ে বস্তুবাদের দেয়াল, বাতিল ফিরকার দেয়াল, যিনি বাতিলের দেয়াল, মুলুকিয়তের দেয়াল, নফসানিয়তের দেওয়াল, জেহালতের দেয়াল সব ভেঙে দিয়ে আবার সে আলোকে আবার বিচ্ছুরিত করার জন্যই হবে আমাদের জীবন। জন্য আমরা যারা হক বাতিল চিনি, আমরা যারা প্রেমে বের হয়ে গেছি, আল্লাহ তাআলার নামে যাদের আমাদের জীবন, কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য আমাদের জীবনগুলো প্রদীপ, আলো, ইমান পাওয়ার ছিল, দুনিয়াতে আবার কদর জারি হওয়ার ছিল, আবার আসল ইসলাম পুনরুজ্জীবিত হওয়ার ছিল, সব মানুষ নিজের অস্তিত্বের উৎস প্রেমিককে চেনার ছিল, আল্লাহ তাআলার নামে নিজের সত্তাকে ফিরে পাওয়ার ছিল, জীবনের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছার ছিল, সকল ধ্বংস থেকে বাঁচার ছিল। তাই সর্ববাতিলের বিরুদ্ধে সংগ্রামী জীবন, আবার হক কায়েমের জীবন, প্রেমের প্রেমে উৎসর্গিত জীবন আর কদর একাকার বিষয়, ঈদে আজম একাকার বিষয়, জাতীয় শহীদ দিবসের আমানত একাকার বিষয়,
ঠিক। হুম।
আল্লামা তালহিমের যে উত্তরাধিকার আর আমাদের জীবন একাকার বিষয়। আমরা আমাদের নিজের জীবনগুলো বুঝতে হবে, আর না হলে কদর পৃথিবীতে প্রায় মুসলিম নামধারী সবাই পালন করে, কদর নিয়ে তেমন বিতর্ক করার সুযোগ পায় না, কারণ কোরআন কারীমে স্পষ্টভাবে উল্লেখ আছে, কদর নাম মোবারক নিয়েই উল্লেখ আছে, যদিও তারিখ নিয়ে বিতর্ক করে, সেটা মুখ্য বিষয় নয়, কিন্তু উদযাপন আছে, পালন আছে, অনেক কিছু আছে, কিন্তু নাই কদর নাই। কদর মানে তো প্রেমে বের হয়ে যাওয়া, কদর নাই।
বেশক। সুবহানাল্লাহ।
যে প্রেমে বের হতে পারলো না তার তো সেটা কদর পেল না।
হুম।
বাহ্যিক উদযাপন প্রাণহীন, একই সাথে প্রেমের শানের প্রকাশের উসিলায়, কলেমার প্রকাশের উসিলায়, ইসলামের প্রকাশের উসিলায়, কোরআন করিমের নাজিলের প্রকাশের উসিলায় বিশেষ রহমত, বিশেষ মাগফিরাত, বিশেষ কবুলিয়ত এবং দোয়া মুনাজাত কবুলের বিশেষ এই উপলক্ষ আজকে রজনী, কদর রজনী। আজও কদর, আগামীকালও কদর। এমনকি কিছু কিছু হাদিস শরীফের মধ্যে শেষ 10 দিনের প্রত্যেক বেজোড় রজনীতেই কদর পালন করার জন্য আদেশ আছে। তাই আমাদের কদরের পালনের তাৎপর্য বুঝতে হবে। আমরা মহাবিপদাপন্ন, আমাদের দিন, আমাদের মিল্লাত। আজকে গাজায় কি অবস্থা, আজকে আমাদের শিশুদের, আমাদের মাদের, আমাদের ভাইদের, আমাদের পিতামাতাদের কি ভয়ঙ্কর অবস্থা, যেটা পৃথিবীর ইতিহাসে খুব বিরল। এত জুলুম, পানি নাই, খাবার নেই, কারবালার পর এত ভয়ঙ্কর সংকট আর কখনো হয়নি। অনেক সংকট হয়েছে, কিন্তু এত ভয়ঙ্কর। আজকে আমরা মুসলিম মিল্লাত, আমরা অনেকে কাঁদছি, আফসোস করছি, কিন্তু কাঁদতে হবে, আফসোস দুঃখ তো লাগবেই, সেটা তো ইমানি আপনত্ব, কিন্তু মুক্তি সাধনাটাই আসল, আর তার একমাত্র উপায় খেলাফতে ইনসানিয়াত। খেলাফতে ইনসানিয়াত যদি ততক্ষণ আমরা আনতে পারবো না, ততক্ষণ কদর আসবে না, কলেমা আসবে না, কোরআন আসবে না, কলেমা আসবে না, অস্তিত্ব থাকবে না। খেলাফতে ইনসানিয়াত ছাড়া আজকে মানুষ দাবির কোনো ভিত্তি কেউ খুঁজে পাবে না, সবাই বস্তুবাদের আধারে থাকবে। খেলাফতে ইনসানিয়াত ছাড়া ইমানের জীবনের তেমন কোনো সংজ্ঞা নাই, তেমন ভাবে মানব জীবনের সংজ্ঞা নাই। খেলাফত অস্বীকার, তাওহীদ রাসালাত অস্বীকার, খেলাফত অস্বীকার, কদর কোরআন সবই অস্বীকার। খেলাফতের বিপরীতে মুলুকিয়ত, আর মুলুকিয়ত মানেই তিন বাতিল। ভাবে আজকে অস্তিত্ব বিনাশী অবস্থায়, এবং আজকে আমরা দেখতেছি কি ভয়ঙ্কর জুলুম, কি ভয়ঙ্কর অত্যাচার, কি ভয়ঙ্কর নির্যাতন। পশু পশু প্রাণী পর্যন্ত হাড় কঙ্কাল হয়ে গেছে, চামড়াটা আছে উপরে, মানে কি ভয়ঙ্কর অবস্থা। এই অবস্থায় এটাই প্রমাণ হয় যে মুসলিম মিল্লাতের কোনো অস্তিত্ব নাই, যে কেউ কিছুই করতে পারছে না, ওরা বেপরোয়াভাবে যা ইচ্ছা তা করছে। সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে শিশুদের উপরে এবং মাদের উপরে। যা হচ্ছে সেটা খুন করার চেয়েও ভয়ঙ্কর। কত শিশুর হাত কেটে ফেলতে হচ্ছে, পা কেটে ফেলতে হচ্ছে, অ্যানেস্থেসিয়া সার্জারি হচ্ছে, কত ভয়াবহ অবস্থা। আর এই অবস্থার জন্য আমরা দায়ী। এখানে আমরা 99.99, আমরা 100 ভাগ দায়ী। পীর আলেম নামধারী, মাদ্রাসা মসজিদ খানকা নামধারী, মুসলিম নামধারী, যে সমস্ত বাটপার, প্রতারক, বাতিলের দালাল, মুনাফেক, মুলুকিয়তের দাস, বস্তুবাদের দাস, বিগত ইতিহাসে ধোকা দিয়েছে। অরাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ করলে কদর থাকে না। রাজনৈতিক মানে মুলুকিয়ত, রাজনৈতিক মানে তিন বাতিল রাজত্ব, রাজনৈতিক মানে কলেমা অস্বীকার, কদর অস্বীকার। কদর মানে তো লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যে সব বাতিলের মুলুকিয়ত উৎখাত করে কলেমার আত্মা জীবন জগৎ গড়ে তোলার সূচনা, গড়ে তোলার বিপ্লবের মহা সূচনার নামেই কদর। আর অরাজনৈতিক হলে কলেমা অস্বীকার হয়, সব বাতিলকে কবুল করা হয়। এবং এই একটা শব্দই মানে আমাদেরকে কবরস্থ করা হলো, দিনকে, মিল্লাতকে, কদরকে, কোরআনে পাককে, অস্তিত্বকে বিনাশ করে সব বাতিলকে বিজয়ী ঘোষণা করা হলো। অরাজনৈতিক বলার সাথে সাথে সমস্ত বাতিলকে, তাদের মুলুকিয়তকে, তাদের কর্তৃত্ব আধিপত্যকে বিজয়ী ঘোষণা করে তাদের পদতলে সারেন্ডার করা হয়।